আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আমার হাতে আপনারা দেখতে পাইতেছেন একটি পাসপোর্ট। এই পাসপোর্টটি যখন আমরা করতে যাই, করতে যাওয়ার পরে ফিঙ্গার হওয়ার পরে আমাদের হাতে একটি স্লিপ ধরিয়ে দেয়। এই স্লিপটি দিয়ে বলে দেয় আপনি পনেরো দিন বা একুশ দিন পরে আসেন, আপনার পাসপোর্ট রেডি হয়ে যাবে, এসে নিয়ে যাবেন। এরপরে আমরা কনফিউজে থাকি, আমরা বিভিন্ন কম্পিউটারের দোকানে দৌড়াইতে থাকি আমাদের পাসপোর্টটা রেডি হয়েছে কিনা সেটা জানার জন্য। কোনো প্রয়োজন নেই, সেই স্লিপের একটি ছবি আপনারা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আমি সম্পূর্ণ ফ্রিতে চেক করে আবার রিপ্লাই আপনাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিব। এরপরে আসি ভিসায়। যে কোনো দেশের ভিসা, যে কোনো কান্ট্রির ভিসা, আপনার হাতে কপি আসার পরে সেই ভিসার একটি ছবি উঠিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমি বিনামূল্যে একদম ফ্রিতে সেই ভিসাটা চেক করে প্রয়োজন বোধে সেটা বাংলায় কনভার্ট করে আবার আমি আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। যে প্রবাস সংক্রান্ত আরো কোনো তথ্য যদি আপনার জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে প্রশ্ন করবেন, সেই উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।